ভাই, এই স্মার্ট ওয়াচটা নিয়ে আপনি পানিতে ইচ্ছা মতো ডুবাতে পারবেন। ভালো ব্যাটারি ব্যাকআপের সাথে আছে 100+ স্পোর্টস মোড। আবার ফোন আসলে কল ধরতে পারবেন, আবার এটা দিয়ে কল করতেও পারবেন, আবার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, মেসেঞ্জার সব কিছুর নোটিফিকেশনগুলোও কিন্তু দেখতে পারবেন। ভাই থামেন, দৌড় দিয়ে না ভাই, প্রাইসটা বেশি না, 2000 টাকার মধ্যেই আছে। তো আজকে আমাদের স্টুডিওতে আছে Colmi P76 এই স্মার্ট ওয়াচটি। দেখবো এ টু জেড খুঁটিনাটি সকল কিছু। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমি Sajib Islam from Maxing Production. প্রথমে ধন্যবাদ দিচ্ছি gearpicker.com কে আমাদের কাছে এই সুন্দর স্মার্ট ওয়াচটা পাঠানোর জন্য রিভিউ করতে। গিয়ার পিকার হচ্ছে একটা অনলাইন বেস একদম ট্রাস্টেড একটা ই-কমার্স শপ। এইখান থেকে আপনার এই ধরনের ওয়াচ সহকারে ফিচার ফোন, স্মার্টফোন, পাশাপাশি আরও বিভিন্ন ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো তাদের ফেসবুক Page, Website, গ্রুপের লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর এই স্মার্ট ওয়াচটা তাদের শপে বর্তমানে পাওয়া যাচ্ছে 1950 টাকায়। সাথে আবার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 6 মাসের ওয়ারেন্টিও প্রোভাইড করছে। আচ্ছা, Colmi P76 এর বক্সটা কিন্তু একদম মিনিমাল রাখা হয়েছে। বক্সটা আনবক্সিং করলে আমরা এটার মধ্যে একটা স্মার্ট ওয়াচ, এক জোড়া স্ট্রেপ, একটা ম্যাগনেটিক চার্জার এবং একটা ইউজার ম্যানুয়াল গাইড, এই অল্প কিছু জিনিস আমরা বক্সের মধ্যে পাবো। সো দেখতেই পাচ্ছেন স্মার্ট ওয়াচটা আমি আমার হাতে পরে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দরই লাগতেছে। আর এটা পুরোটাই হচ্ছে একদম প্লাস্টিক বিল্ডের, যেহেতু এখানে আমরা 1950 টাকার মতো দিচ্ছি, সো প্লাস্টিক বিল্ড আশা করা যায়। তবে প্লাস্টিক বিল্ডের হলেও প্লাস্টিকের কোয়ালিটিটা কিন্তু খারাপ না, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। এবং এইখানে যেই স্ট্রেপটা দেওয়া হয়েছে না, স্ট্রেপের কোয়ালিটি আমার কাছে মোটামুটি লেগেছে। তবে এটার মধ্যে আপনারা এক্সট্রা চাইলে আরও যেই বাজারে স্মার্ট ওয়াচগুলোর স্ট্রেপ পাওয়া যায় ওই স্টেপগুলো কিন্তু এটার মধ্যে ইউজ করতে পারবেন। বাট এটার সাথে যেটা দেওয়া হয়েছে বেশ সুন্দর লাগতেছে দেখতে, ঘড়ির সাথে খুবই মানানসই। ঘড়িটার সাইড পোর্শনগুলো খুবই মিনিমাল করা হয়েছে। এখানে জাস্ট একটা বাটন আছে, এটা হচ্ছে পাওয়ার বাটন। এটা কিন্তু আবার কেউ ক্রাউন হুইল ভাবেন না, এটা কিন্তু একটা পাওয়ার বাটন, এটা দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। এর পাশাপাশি আমরা যদি এই পাশে আসি সেক্ষেত্রে দেখতে পারবো ছোট্ট একটা হুকের মতো করা আছে, এটা দিয়ে মেবি এটা কোনো জায়গায় ঝুলিয়ে রাখা যায় আর কি। এবং এইটার ঠিক নিচের সাইডটাতে আমরা দেখতে পাবো একটা স্পিকার গ্রিল করা আছে, যেটার মধ্যে এটার যে স্পিকারটা সেটা আছে। তো স্পিকারের যে সাউন্ড সেটা আমার কাছে মোটামুটি লেগেছে ভাই, কারণ এটা দিয়ে তো আপনি সবসময় গান শুনবেন না, সবসময় কথা বলবেন না। তবে প্রাইস বিবেচনায় এর স্পিকারের কোয়ালিটি যথেষ্ট। আর ডিসপ্লের উপরের সাইডে দেখতে পাবেন এখানে কিছু স্পোর্টস 2 ওয়াচ লেখা আছে এবং ওয়াটার রেসিস্ট্যান্সও এটাও লেখার আছে। এবং উপরে যেই দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা পোর্শন কিন্তু মনে হয় যে এটা কোনো একটা স্পিকার, বাট এটা কোনো স্পিকার না, ডিজাইনটা করা হয়েছে, যার কারণে এটা একটু দেখতে রাগেট লাগে, সুন্দরই লাগে, খারাপ না। আর যেহেতু এটা একটা স্মার্ট ওয়াচ, এটার মধ্যে ডিসপ্লে হিসেবে 1.9 ইঞ্চির একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে 240x282 রেজুলেশনের। এবং এই ঘড়িটা আমাদের স্টুডিওতে আছে বেশ কিছুদিন যাবত। এটা ইউজ করে আমি যতটুকু বুঝতে পারলাম যে এটার যেই ডিসপ্লে, যেই হার্জ, সেইটা আমার কাছে মনে হয় 30 হার্জের আশেপাশে হবে, হয়তোবা একটু কম বেশি হতে পারে, বাট কোথাও একদম এক্স্যাক্ট ইনফরমেশনটা লেখা নেই। তবে আমার যতটুকু আইডিয়া এটার মধ্যে 30 হার্জ ইউজ করা হয়েছে। টাচ মোটামুটি বেশ ভালোই কাজ করতেছিল, স্মুথলি কাজ করতেছিল এবং ইনডোরের মধ্যে এর যে ব্রাইটনেস একদম পারফেক্ট এবং আউটডোরেও ব্রাইটনেস বেশ ভালো। ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের প্যারা আপনারা খাবেন না।
আর এই স্মার্ট ওয়াচটা পরে আমরা সুইমিং পুলের মধ্যে বেশ কিছুক্ষণ সুইমিং করেছিলাম, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি। যদিও পানির নিচে এটা টাচ কাজ করতেছিল না, বাট উপরে ওঠানোর পরে কিন্তু বেশ ভালোই কাজ করে। আর যেহেতু কুলমি কনফার্ম করেই দিয়েছে এটা হচ্ছে 3 ATM waterproof, তার মানে আপনি ওয়াটারের মধ্যে সেইভাবে এটা ইউজ করতে পারবেন, যেমনটা আর কি আমরা করেছি। কোনো ধরনের প্রবলেম হয় নাই, কোনো ধরনের পানির ছিটা ফোটো এটার মধ্যে ঢুকিনি, বেশ কিছুক্ষণ আমরা সুইমিং করেছি। আর এই স্মার্ট ওয়াচটা অপারেট হচ্ছে ব্লুটুথ 5.3 দিয়ে। ওদের যেই ডাফিট যেই অ্যাপ্লিকেশনটা আছে ওইটার মধ্যে আমি এটা কানেক্ট করতে পারবেন, একদম ইজিলি কিন্তু এটা কানেক্টেড হয়ে যাচ্ছিল। অন্য সব স্মার্ট ওয়াচ সচরাচর কানেক্ট করতে গেলে কিন্তু একটু সমস্যা হয়, বাট এটা একদম স্মুথলি কানেক্ট হয়ে যাচ্ছিল। এবং অ্যাপ্লিকেশনের যে ইউজার ইন্টারফেসটা এটা বেশ ভালো, একদম মিনিমাল করা হয়েছে, সবাই এটা ইউজ করতে পারবে। এবং এটার মধ্যে অনেকগুলো ফিচার আছে, চাইলে আপনি সব কিছু অন অফ করে দেখতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি ফোন কল সহকারে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জারের নোটিফিকেশনগুলো দেখতে চান, এখান থেকে জাস্ট এগুলোকে অ্যালাউ করে দিলেই আপনি এই ঘড়িটার মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়াগুলোর নোটিফিকেশন, মেসেজের নোটিফিকেশনগুলো আপনি এটার মধ্যে দেখতে পারবেন। তবে আপনি কিন্তু আবার রিপ্লাই করতে পারবেন না, জাস্ট সিন করতে পারবেন। আর অ্যাপ্লিকেশনটার মধ্যে বেশ কিছু ওয়াচ ফেস আছে, ওইগুলো চাইলে আপনারা কাস্টমাইজলি এটার মধ্যে ইউজ করতে পারবেন। এছাড়া আপনার ছবিও চাইলে আপনি এটার মধ্যে ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন, যেটা কিনা বেশ ভালো একটা বিষয়।
আর সেটিং থেকে যখন আপনারা কল অপশনটা অন করে দিবেন তখন এই স্মার্ট ওয়াচটা দিয়ে কিন্তু আপনারা কল করতে পারবেন। যেমনটা আর কি এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু আমরা এই Colmi P76 এটা দিয়ে কিন্তু রেকর্ড করছি, কোনো ধরনের এডিট করা হয় নাই, একদম প্রপার একটা সাউন্ড আপনারা পাচ্ছেন। তো এইটার যে মাইক্রোফোনের কল কোয়ালিটি এইটা আমার কাছে মোটামুটি মনে হয়েছে একদম আহামরি না, তবে আমরা ফোন কলে কথা বলার মতো পরিস্থিতি কিন্তু এটার মধ্যে আছে, আপনারা তো বুঝতেই পারছেন।
আর এই স্মার্ট ওয়াচটার চার্জিং ব্যাকআপের কথা যদি বলি, এখানে হচ্ছে 430 mAh এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা দিয়ে আপনারা অ্যাটলিস্ট 4 থেকে 5 দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যদি আপনারা কোনো ফাংশন ইউজ না করেন আর কি নর্মাল প্লেব্যাকে। আমাদের স্টুডিওতে ঘড়িটা আসার পর আমি মাত্র 2বার চার্জ করেছি, এখন পর্যন্ত এটার মধ্যে অনেকটুকু চার্জই রয়ে গেছে। সো চার্জ নিয়ে আসলে প্যারা খাবেন না। আর এটাকে চার্জ করার জন্য কিন্তু একটা ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, ওইটা দিয়ে কিন্তু এটাকে আপনারা চার্জ করতে পারবেন খুব ইজিলি, এবং ওইটা কিন্তু বেশ ভালোভাবেই আটকে থাকে এটার সাথে। আর এই স্মার্ট ওয়াচটার মধ্যে কমন কিছু ফিচার দেওয়া হয়েছে, যেমন এটা দিয়ে আপনারা হার্ট রেট এগুলা পরিমাপ করতে পারবেন। তবে ভাই এটা কিন্তু আবার এই যে যেই কাঠ আছে মরা কাঠের, এগুলার কিন্তু হার্ট রেট বিট রেট মাপতেছিল না। মোটামুটি আপনি হাতে পরে থাকলে আপনাকে একটু কাছাকাছি অ্যাকুরেসি এটাকে দিবে, যদিও এটা কোনো ডক্টর মেডিকেল সার্টিফাইড না, তারপর আমার কাছে মনে হচ্ছে যে এটা মোটামুটি কাছাকাছি একটা রেজাল্ট আপনাকে দিতে পারবে। মোটামুটি দেখতে সুন্দর, একটু হলেও রাগের ডিজাইনের এই স্মার্ট ওয়াচটা আপনারা যারা রেগুলার ইউজের জন্য কিনতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা চয়েস। স্মার্ট ওয়াচ কেনার সময় আমাদের অনেকেরই হয়তো বা বাজেট 2000 টাকার মধ্যে হয়ে থাকে এবং চাই একটু ভালো ব্র্যান্ডের এবং একটা ভালো স্মার্ট ওয়াচ, তারা কিন্তু চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো মোটামুটি ভ্যালু ফর মানি মনে হয়েছে, কারণ সবগুলো ফিচার এটার মধ্যে আছে। তবে এই স্মার্ট ওয়াচটার কিছু বিষয় আমার কাছে একটু খারাপ লেগেছে, যেমন এইটার যে প্রথমত বলতে হয় এটার যেই ডিসপ্লে যে হার্টসটা, সেইটা যদি আরেকটু বাড়ানো হতো বা 30 হার্টজ না দিয়ে যদি 50 হার্টজ বা 60 হার্টজ এরকম বা 45 হার্টজ দিলেও কিন্তু মোটামুটি বেশ ভালো হতো। তখন কিন্তু এটার যে স্ক্রলিং এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু আমরা বেশ ভালো পেতাম, বাট এটার মধ্যে একটু ল্যাগি ল্যাগি ভাইবসটা আছে। এর পাশাপাশি এর যে ক্রাউন হুইলটা আছে এটা জাস্ট পাওয়ার বাটন হিসেবেই ইউজ করা হয়েছে, তবে এটা যদি কোনো ফাংশনাল ক্রাউন হুইল দিত এটা কিন্তু বেশ ভালো হতো, তখন আমরা ক্রাউন হুইলগুলো চেঞ্জ করে করে বিভিন্ন ফাংশনে যেতে পারতাম, বাট এই ফিচারটা এটার মধ্যে মিস করতেছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এটার মধ্যে কোনো বাংলা সাপোর্ট নাই, তার মানে আপনি বাংলা কোনো মেসেজ দিলে এটার মধ্যে দেখতে পারবেন না, শুধুমাত্র ইংলিশেই যদি মেসেজগুলো করেন ওইগুলো আপনি এটা দিয়ে সেন্ড করতে পারবেন, বাংলা সাপোর্ট এটার মধ্যে নেই। সো এই অল্প কয়েকটা বিষয় আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্টেড মনে হয়েছে এই স্মার্ট ওয়াচটার। এছাড়া বাদবাকি বিষয় সবকিছুই একদম পারফেক্ট মনে হয়েছে, কারণ এটার মধ্যে আমরা 1950 টাকা ইনভেস্ট করছি। তো আপনারা সবাই এটা জানেন যে কোনো কিছুই ভাই পারফেক্ট না, কোনো না কোনো সমস্যা সেটাতে থাকবে, এগুলো দেখে কিন্তু আমাদেরকে প্রোডাক্ট পারচেস ডিসিশন মেক করতে হয়। সো আমি আমার সম্পূর্ণ ইউজার রিভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা এই সুন্দর স্মার্ট ওয়াচটা কিনতে চান তারা চাইলে গিয়ার পিকারের ফেসবুক Page অথবা ওয়েবসাইট থেকে এটা পারচেস করতে পারেন। সো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান চাইলে সেটাও কিন্তু জানাতে পারেন আমাদেরকে। চাইলে আপনি আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন, ফলো রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটাকেও। সো আজকে তাহলে এ পর্যন্ত রাখছি ভিডিওটা। যারা ভিডিওতে লাইক দেন একটা লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।